শেখ হাসিনার বাংলাদেশ, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই গদি ছাড়, ফরিদপুরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, মুক্তিযুদ্ধের ঘাঁটি।
আওয়ামী লীগের ঘাঁটি, ফরিদপুরের মাটি,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চালো রে চালো।
তোরা বলতে হবে কোন নেত্রী আছে, সংগ্রামে কোন নেত্রী থাকে? সেই নেত্রী শেখ হাসিনা, হাতে তালে শেখ হাসিনা, একে বলে শেখ হাসিনা, আওয়াজ হবে শেখ হাসিনা, একটি না শেখ হাসিনা, একটি সুর শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, থেকে শেখ হাসিনা, তেতুলিয়া শেখ হাসিনা, থেকে শেখ হাসিনা।
বারো তারিখের নির্বাচন মানি না, মানব না। বারো তারিখের নির্বাচন মানি না, মানব না। ভোট কেন্দ্রে যাব না, কিসের হ্যাঁ কিসের না, অবৈধ নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ নির্বাচন। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনার সরকার বারবার দরকার, গরিব দুঃখীর সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বাংলা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি যেখানে আদেশ করেছেন যে তারা ভোট কেন্দ্রে যাবে না, আমি মনে করি আওয়ামী লীগ যদি তারা আওয়ামী লীগ করে থাকে, জননেত্রী শেখ হাসিনার নৌকা মার্কায় ভোট দিয়ে থাকে এক পর্যায়ে, তারা এখন নির্বাচন কেন্দ্রে যাবে না। তারা সারা বাংলাদেশকে জানিয়ে দেবে, তাদের কর্মীকে বলে দেবে, নেতাদেরকে বলে দেবে আমরা ভোট কেন্দ্রে যাব না, ভোট থেকে স্থগিত নিলাম।
আমি দেখছি যে যারা সত্য কথা কইতেছি কাকা, এটা কোনো কোনো ডাইনে ভাবে টাইনে নিবা না। যেমন এই যে দরিদ্র পিছনে সবচেয়ে বেশি মনোযোগ ছিল মনে করো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন তো কেডা ইয়ে নাই, তাও আমরা ঠিক নাই। আমি চাই যে সেইভাবে যাতে গ্রহণযোগ্য হয়, সেরকম ভাবে যাতে তারা তারা দেশটা পরিচালনা করে।
ভোট হলে চামড়া যাবে চলে, নৌকা ছাড়া ভোট হলে নৌকা ছাড়া হলে ভোট পিঠের চামড়া যাবে চলে, থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট, নৌকা ছাড়া হলে ভোট থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট থাকবে না তোর গায়ের কোট,
পিঠের চামড়া যাবে চলে, নৌকা ছাড়া ভোট হলে পিঠের চামড়া যাবে চলে, থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট, থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট, থাকবে না তোর গায়ের কোট, নৌকা ছাড়া হলে ভোট।